দিন ধরে পড়েছিল, দেখুন অবস্থাটা দেখুন। আসুন এই ধরনের ইমার্জেন্সি লাইটে যেটা বললাম যে আপনাদের যেটা ওয়ার্কিং হচ্ছে না বা কীভাবে এটাকে রিপেয়ার কীভাবে করবেন বা ঠিক কীভাবে করবেন, আবার পুনরায় ব্যবহারযোগ্য কীভাবে করবেন, সেটাই আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। আসুন সবার প্রথমে কী করব, এটাকে একটু পরিষ্কার করে নেবো। দেখুন প্রচণ্ড পরিমাণে নোংরা। এই লাইটটায় কিছু সময় চার্জ দিয়ে দেখব, যদি ঠিক হয় ভালো, আর না হলে এর ভিতরে কোনো যদি প্রবলেম হয়, যে মেন মাদারবোর্ড সেটাও যদি কোনো প্রবলেম হয় সেটাও ঠিক করব, এবং যে ব্যাটারি আছে ব্যাটারি কোনো কারণে ড্যামেজ হয়ে গেছে কি না সেটাও চেক করব, চেক করে সেটাও ঠিক করব। তা আসুন সবার প্রথমে এটা করি কি, এটাকে আগে সুন্দর করে একটু পরিষ্কার করে নিই। দেখুন বন্ধুরা, এটা কিন্তু সুন্দরভাবে সবার প্রথম পরিষ্কার করে নিলাম। এটা কিছু সময় চার্জ দিয়ে দেখি, তারপরে অন করব। দেখুন এটা হচ্ছে অন অফ, লো আর হাইয়ের জন্য। তো সবার প্রথমে কিছুক্ষণ চার্জ দিয়ে দেখি, যদি না হয় তারপর এটাকে ওপেন করবো। ওপেন করে কী প্রবলেম আছে সেটাও ঠিক করে আপনাদের দেখাবো। আর এই ধরনের ইমার্জেন্সি লাইটে আপনাদের যদি এইরকম কোনো প্রবলেম হয়ে থাকে, অতি ইজিলিভাবে সহজভাবে আপনারা এইভাবে রিপেয়ার করে নিতে পারবেন বা পুনরায় ব্যবহারযোগ্য করে নিতে পারবেন। তা আসুন সবার প্রথমে এটাকে একটু কিছু সময় চার্জ দিয়ে দেখি, তারপরে দেখছি এর ভিতরে কোনো প্রবলেম আছে কিনা বা ব্যাটারিটা ঠিক আছে কিনা বা লাইটটা ঠিক আছে কিনা। দেখুন এবার কিছু সময় থাক এখানে, কিছু সময় এখানে থাকার পরে দেখবো তারপরে চার্জ হচ্ছে কিনা, ব্যাটারিটা ঠিক আছে কিনা, তারপরে আপনাদের বাকিটাও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চার্জে দেওয়ার পরে এখানে চার্জে দেওয়ার পরে কিন্তু এখানে কোনো রকম কোনো ওয়ার্কিং হচ্ছে না। দেখুন কোনো রকম কোনো ওয়ার্কিং হচ্ছে না বা লাইট জ্বলছে না কিন্তু। এবার আসুন সবার প্রথমে কী করবো, পাওয়ারটা আমরা খুলে নেব। পাওয়ারটা খুলে নেওয়ার পরে দেখুন এখানে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা সবার প্রথম আমরা ওপেন করে নেব। দেখুন এখানে ব্যাটারিটা কিন্তু ওপেন করে নিলাম। দেখুন এটা একটা ক্যাপাসিটারের অংশ, দেখুন ক্যাপাসিটার এখানে ব্লাস্ট হয়ে গিয়েছে, অর্থাৎ এই পাওয়ার সাপ্লাই যেটা দেখুন এখানে, এটা কিন্তু এই ক্যাপাসিটারটা টোটাল কিন্তু ড্যামেজ হয়ে গেছে দেখুন। তো এই ক্ষেত্রে আমরা কি করব, সবার প্রথমে ব্যাটারিতে ভোল্ট কতটা আছে সেটাও একটু চেক করে নিই। দেখুন ব্যাটারিতে ভোল্ট দিচ্ছে 4 ভোল্ট। এবার করণীয় কি, এবার আপনারা এই সময় কি করবেন, এই যে ব্যাটারিটা আছে ব্যাটারিটা কিছু সময় একটু চার্জ দিয়ে নেবেন, দেখবেন যে ব্যাটারিটা ওকে আছে কিনা। তো যে কোনো একটা মোবাইল চার্জার দিয়ে বা এই ধরনের একটা সকেট নিয়ে নেব। সকেটে আগে সবার প্রথমে এটা লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে এখানে ভোল্টটা সঠিক আসছে কিনা সেটাও আপনাদের একটু চেক করে দেখাচ্ছি।
দেখুন ভোল্ট দিচ্ছে 5 ভোল্ট, ভোল্ট পারফেক্ট আসছে, কিন্তু এখানে একটা সমস্যা দেখাচ্ছে। দেখুন এটা কিন্তু যেটা এই সকেটের এই ধরনের যে সকেটগুলো হয়, দেখুন এই ধরনের সকেটে কিন্তু এই যে পজিটিভ দেখাচ্ছে, দেখুন রেড কালার যেটা পজিটিভ, এটা কিন্তু পজিটিভ না, এটা কিন্তু পজিটিভ দেখাচ্ছে, সাদাটা কিন্তু পজিটিভ দেখাচ্ছে, এটা কিন্তু নেগেটিভ দেখাচ্ছে। দেখুন আবার দেখাচ্ছি আপনাদের, দেখুন এখানে মাইনাস ভোল্ট দিচ্ছে। দেখুন এবার এটা কিন্তু উল্টো উল্টো করে নেবেন সবসময়। আর একটা বিষয় ফলো করবেন, এই ধরনের যখন সকেটগুলো নিয়ে নেবেন তখন কিন্তু সুন্দরভাবে চেক করে নেবেন, কারণ কোনো কারণবশত এটা নেগেটিভ বা পজিটিভ উল্টো হতে পারে কিন্তু। তো এটাও দেখুন ঠিক উল্টো, দেখুন এবার ভোল্ট ঠিক দিচ্ছে। দেখুন অর্থাৎ যে রেড কালার এটা কিন্তু আমাদের নেগেটিভ, আর এই যে হোয়াইট কালার বা সাদা কালার এটা কিন্তু আমাদের পজিটিভ ভোল্ট। এটা সবসময় একটু ফলো করে দেখবেন। আর এই ধরনের সকেটে এই ধরনের প্রবলেম হয়ে থাকে, কোনো রকম কোনো সমস্যার কোনো কারণ নেই। তা আসুন এবার এটাকে আমরা এই ব্যাটারিতে কিছু সময় চার্জ করে দেখি যে ব্যাটারিটা সঠিকভাবে চার্জ হচ্ছে কি না। এখানে লাইনটা দিলাম। এবার আসুন এখানটা দেখি যে এলইডিটা ঠিক আছে কিনা, সেটাও একটু চেক করে দেখি। দেখুন এলইডিটা ঠিক আছে, দেখুন এলইডিটা ঠিক আছে, দেখুন এলইডিটা জ্বলছে। দেখুন অর্থাৎ আমাদের এই মেন যে ব্যাটারিটা টোটাল ড্যামেজ হয়ে গেছে। আসুন এবার ব্যাটারিটাকে একটু চেঞ্জ করবো বা এক্সচেঞ্জ করে নেব। তো এই ধরনের ব্যাটারি আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকান থেকে নিয়ে নেবেন, একই সাইজ কিন্তু সেম সাইজের আসে। দেখুন দুটোই কিন্তু সেম সাইজ, দেখুন দুটো কিন্তু সেম সাইজ আর সেম একই ভোল্ট, 4 ভোল্টের। দেখুন 4 ভোল্টের একই ব্যাটারি। তো এই ধরনের একটা ব্যাটারি যে কোনো ইলেকট্রনিক্সের দোকান থেকে আপনারা নিয়ে নেবেন, 30 থেকে 35 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এই ব্যাটারিটা এখানে লাগালে কিন্তু কমপ্লিটলি কাজ আমাদের মিটে যাবে। তা আসুন এই ব্যাটারিটা সবার প্রথম এখানে লাগিয়ে নিই। যেহেতু আমাদের এই চার্জার যে মাদারবোর্ড, এই চার্জিং মাদারবোর্ড দেখুন এখানে ড্যামেজ হয়ে গেছে, এটা আমাদের কোনো রকম কোনো ওয়ার্কিং হচ্ছে না। এখানে করব কি, আমরা এই ধরনের সকেট আলাদা একটা ফিটিং করে দেবো। দেখুন এখানে একটা আলাদা সকেট ফিটিং করে দেবো, এই সকেট দিয়ে আমরা ব্যাটারিটা চার্জ করব। তার জন্য এই ফুটোর যে হোলটা আছে হোলটা একটু বড় করে নেব। পিনটা যে চার্জার সকেটটা এখানে আমরা সেট করে দেবো। দেখুন এটা সেট করে দিলাম। এবার এখানে একটু গ্লু দিয়ে এটাকে জাম করে দেবো। দেখুন এটা গ্লু দিয়ে জাম করে দিলাম। দেখুন বন্ধুরা এখানে এই সকেটের যে পজিটিভ ভোল্টটা, দেখুন এই হোয়াইটটা কিন্তু আমাদের ছিল পজিটিভ, এই হোয়াইটটা কিন্তু আমরা এই ব্যাটারির পজিটিভে একসাথে কানেক্ট করে দিয়েছি এখানে, এবং এই রেড কালার যেটা নেগেটিভ সেটা কিন্তু এই নেগেটিভের সঙ্গে কানেক্ট করে দিয়েছি। এবার এখানে একটু হালকা সোল্ডারিং করে নেবো এবং এখানে ব্যাটারি পজিটিভ ব্যাটারি নেগেটিভে দুটো যুক্ত করে দেবো। যুক্ত করে দিলে কিন্তু আমাদের কাজ মিটে যাবে। তা আসুন এখানে একটু সোল্ডার করে নিই।
এখানে একটু ইনসুলেশন টেপ দিয়ে এটাকে আটকে দেবো যেন কোনো রকম কোনো শর্ট সার্কিট না হয়। এবার এখানে যখনই আপনারা ব্যাটারি নেবেন এই ধরনের, তখন এখানে কিন্তু উল্লেখ করা থাকে, দেখুন এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। এবার এই নেগেটিভ পজিটিভের দুটোই আমরা যুক্ত করে নেব। দেখুন ব্যাটারি আমাদের যুক্ত হয়ে গেল। এবার আসুন এর লাইনটা একটু দেখি কেমন হলো। দেখুন লাইটটা জ্বলা শুরু হয়ে গেছে, দেখুন দেখুন অতি সিম্পলি জ্বলা শুরু হয়ে গেছে, অর্থাৎ ব্যাটারিতে ভোল্ট ছিল। এবার আসুন এটাকে এর মধ্যে আমরা যেভাবে ছিল ঠিক সেভাবে আবার এটাকে বসিয়ে দেবো। আসুন স্ক্রুটা এখানে লাগিয়ে দিই। দেখুন বন্ধুরা আমাদের লাইট কিন্তু রেডি। এবার এই যে পাওয়ার সাপ্লাই, দেখুন এটা যে এসি পাওয়ার সাপ্লাই ছিল, দেখুন এটা এসি পাওয়ার সাপ্লাই, এটা কিন্তু আমাদের কোনো কাজে লাগবে না। আমাদের মেন সাপ্লাই যেটা পাওয়ার সাপ্লাই বা ব্যাটারি চার্জ করার জন্য, এটা কিন্তু চার্জ করলে হয়ে যাবে। দেখুন এটা কি করব, এটাকে আমরা টোটালি একটু জাম করে দেবো, কারণ এটা আমাদের কোনো দরকার নেই। ব্যাস দেখুন বন্ধুরা আমাদের কিন্তু ইমার্জেন্সি লাইটটা রেডি। দেখুন আবার দেখাচ্ছি, দেখুন দেখুন কত সুন্দরভাবে জ্বলছে দেখুন। তো এইভাবে এই ধরনের যে ইমার্জেন্সি লাইটগুলো আপনারা অতি সিম্পলভাবে রিপেয়ার করে নিতে পারবেন। আর যখনই আপনার চার্জের দরকার হবে, যখনই ব্যাটারিটা চার্জ করার দরকার পড়বে বা ব্যাটারি লো হয়ে যাবে, তখনই আপনি যে কোনো আপনার বাড়ির যে মোবাইল চার্জার আছে টাইপ সি, সেটা এখানে লাগালেই কিন্তু আপনার ব্যাটারিটা চার্জ হওয়া শুরু করবে। দেখুন দেখাচ্ছি আবার, দেখুন এবার দেখুন দেখুন ব্যাটারি পাওয়ারটা কত কম দেখাচ্ছে, এবার দেখুন কত ফুল হয়ে গেল। তো এইভাবে ইমার্জেন্সি লাইটগুলো আপনারা অতি সিম্পলভাবে রিপেয়ার করে নিতে পারবেন। Thank you বন্ধুরা, সকলকে thank you.